কি করতেছো ম্যাডাম?
করলা কাটি,
করলা ভাজি না চচ্চড়ি কি করতেছো?
ভাজি
ওই যে লম্বা লম্বা করে করলা
নষ্ট হয়ে জায়গায় কাটে ফ্রিজে রাখবো,
না, ভাজি করে ভালো সব রেখো না,
ফ্রিজে রাখলে ভালো থাকবো।
অল্প কটা ভাজি করে ভালো বেশি করে।
ভাজি বসাইছি, কিন্তু পরিষ্কার করে আবার মাছ কাটতে হবে, ঝামেলা বাজাইতেছে। আবার এইটা মাছ নিচ্ছে। সকালবেলা হইলে আমার মেজাজটা খারাপ হয়ে যায়।
মেজাজ খারাপ হবে কেন? গ্যাস কম থেকে মেজাজ খারাপ হয়, বুঝতে পারি তো, এটা মাইনে নেওয়া। ডেলে ডেলে কথা কত ভালো লাগে না।
আবার তুমি তোমার চা,
হ্যাঁ
এদিকে রান্না, এদিকে সকালে তোমার চা তো।
বাবা, চা তো খাইতে হবে, নাহলে দোকানে চা খাবো নাকি আমি? হ্যাঁ বন্ধুরা, আপনারাই বলেন ম্যাডাম কি বলতেছে, মেজাজ খারাপ হয় সকালে চা ডিম। হ্যাঁ আমার জন্য ব্যাপার না, গ্যাস থাকে না তো কাজে তার মেজাজটা হট থাকে। হ্যাঁ সাকিন, কথা ঠিক না?
কাপ নিয়ে আসো জিএম, তোমার কাপটা নিয়ে আসো, কাপটা নিয়ে ওই টেবিলে রাখছো।
হ্যাঁ না, গ্লাসটা তোমাকে একটু ধুয়ে দিলাম ম্যাডাম। এই যে ঠিক আছে, ঠিক আছে, এসে গেছি এসে গেছি এসে গেছি এসে গেছি। এই ধরো, এই যে আমার গ্লাস। আহ হ্যাঁ, আমি ছোট ভালো ম্যাডাম, আজকে কিন্তু প্রচুর রোদ উঠছে, কিন্তু সকালে একটু হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল।
চামচ উঠাও। না তুমি এখান থেকে যাও।
আচ্ছা ঠিক আছে, এই যে আমার চা, চা নিয়ে আমি এখন যাই নাকি?
হ্যাঁ
তোমার কি অবস্থা, তুমি খাবা না?
আমার দেরি আছে, আমি আগে আমার তোমাদের ব্যবস্থা আগে করে নিই, তারপরে আমি।
ওকে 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 ওকে, ব্যবস্থা বাগনের ব্যবস্থা হয়ে গেছে, আমার ব্যবস্থা হয়ে গেল। না বাজান, তোমার ব্যবস্থা আমার ব্যবস্থা হয়ে গেল। এখন ম্যাডাম আস্তে ধীরে চা খাবে। ঠিক আছে, থাকেন আমাদের সাথে। আহ ও মাই গড, দেখেন কি রোদ। হ্যাঁ, আকাশ জল জল করতেছে। দেখেন, প্রতিদিন একই কথা বলি, দেখেন কি অবস্থা। পুরো রোদে এটা আমার এই ওয়ালে এসে পড়ে। ওয়াল যখন গরম হয়ে যায় তখন পুরো একটা বাসা একদম আগুনের মতো গরম হয়ে যায়। এই দেখুন চা, চা ডিম আর টোস্ট বিস্কুট খাচ্ছি। এটা হলো আমার সকালের নাস্তা।
আর মাঝে মাঝে একটু খেতে লাগলে দুই চারটা বাদাম খেয়ে একটু পানি খাবো, বাস। কি বলো, কিছু বলবা না? না ঠিক আছে, বলো না। থাকেন আমাদের সাথে, আমরা কোথায় কখন কি করে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব।
পাশে দিকে দেখায় না, এদিকে ঘুরে নিয়ে
না
তার পাশে লেগে ভালো না।
তারপরে এদিকে এইখানে আসলাম।
আমি চা খামো চুলাই দিছি নামে দিলে।
তাই ও ঠিক আছে, করো বাকি করো। রান্নার প্রস্তুতি চলছে মাছ দিয়ে। এদিকে জালি না মৌসুমে, জালি আর আলু মিক্সড। এই দেখেন ম্যাডামের চা হচ্ছে, দেখছেন দেখছেন, এটা হলো ম্যাডামের চা। হ্যাঁ একটু হাওয়া আছে, কিন্তু হাওয়া তো ঢুকে না ঘরে, সে সিস্টেমটা নাই। ওই দেখেন হাওয়া মোটামুটি দূরে দেখা যায়। হুম, চালু করতে প্রায় হওয়ার পথে। ম্যাডাম তরকারির কালার তো খুব সুন্দর আসছে। কি করতেছে ম্যাডাম? তো একটু প্রে করতেছে। না না, মাংস চেহারা তো খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। হ্যাঁ
হুম,
কেন
ভাত খাইবে না?
আমরা সবাই তরমুজ পার্টি করতেছি, ভক্ত নিয়ে আসছি।
কেমন তরমুজটা কেমন লাগতেছে?
ও ভক্ত দিনে আরেকটা কিনেছে, এর মধ্যে কি আনছো ভাই?
কমলা।
ও ভক্ত কমলা আছে, আমরা আবার কমলা পার্টি করবো।
এটা কমলা।
মাশাআল্লাহ,
এখন আপাতত তরমুজ পার্টি করি না রে।
হুম হুম
কেমন লাগতেছে আমাদের বাসায় এসে?
ভালো লাগছে অনেক, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তোর তো আগেও একবার আসছিল নাকি?
হুম হুম একবার
হ্যাঁ, ওই লিটনের সাথে আসছিল
আকাশ
তরমুজটা মিষ্টি
না নাকি আলাদা আসছিল তোমরা?
আমরা আলাদা এবার আমার দাঁত ব্যথা ছিল।
হ্যাঁ, তোমার তোমাদের আগে বলছিলাম দাঁতের আমার ভালো ডাক্তার ছিল কাছে, অল্প পয়সা।
আবার কিন্তু দাঁত ব্যথা হয়েছিল কিন্তু আবার নিয়ে এলাম, মানে যাইতেছে।
ও যে নিয়ে আসছিল এই সময় ধানমন্ডি থেকে যাবো।
দেখেন আমাদের বাসায় কে আসছে, মির্জাপুরে। আমার ম্যাডামের বাসা তো মির্জাপুর, জানেন? সে এসে ওরা কিন্তু মির্জাপুরের একই নাকি?
হুম হুম আমাদের অন্যরকম ভালোবাসা আমাদের,
সে না, মির্জাপুরের ইয়ে দিয়ে ভালোবাসা তোমাদের সাথে। অনিমা বিয়ে বাড়ি থেকে কত কিছু খেয়ে খাওয়া দাওয়া করে আসছে। হ্যাঁ
হ্যাঁ
ওটা অনেক কিছু, এই যে এটাই বেস্ট, এই যে এটা
হ্যাঁ, এই করলা ভাজি,
এগুলাই ভালো দাদা। আমরাই তো বললাম বুঝেন না, এত কিছু করে রান্না করা যাবে না, কারণ আমরা বিয়ে বাড়ি খেয়ে
পটল। হ্যাঁ, অনিমাই বললো যে এত কিছু খাওয়ার প্রয়োজন নাই,
বিয়ে বাড়ি খেয়ে আমাকে পেটটা মনে করেন যে উপায় খালি মাছ আর মাংস, মাছ আর মাংস, মাছ আর মাংস খাইতে খাইতে মনে করেন যে অবস্থা শেষ আমাদের।
মাছের মাংস না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কি সুন্দর নিজের বাড়ির মতো বেড়ে নিচ্ছে।
ঘর থেকে বাসায় আসছি,
গুড, খুশি হইলাম। হুম,
আমরা আমরা তো
আসবা তোমরা, সুযোগ সুবিধা মতো আসবা, অসুবিধা নেই।
আসবো সময় আমরা একটু হ্যাঁ, আমরা একটু সময় নিয়ে আসতে চাইছিলাম, কারণ এবার বিয়ে বাড়ি গেছি দেখে আর এরকম ভাবে সুযোগ
আমাদের আমাদের দরজা খোলা তোমাদের জন্য। আসো আসো আসো। আমি লিটনকে বলছি যখন ইচ্ছা আমার বাসায় আসবা, অসুবিধা নেই। তোমাদেরও বলে দিলাম, ঠিক আছে? কি কো ম্যাডাম, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই। সবাই নিয়ে নিয়ে খাও, হ্যাঁ হাত দিয়ে নিয়ে নিয়ে।
অনিমা, খাবারটা আবার কেমন লাগতেছে?
অনেক ভালো।
এই বদনাম কিন্তু করো না, বুঝলা? কত বুঝলা
না, ভালো আছে এইসব খাবার।
ম্যাডাম? আর কিছু না? আমার ম্যাডাম কিন্তু মোটামুটি খারাপ পাকে না আবার যে।
আবার হ্যাঁ, রান্না বান্না ভালো।
মরিচ বাটাটা অনেক
স্বাদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ভাই বলছে বেশ ভালো।
ম্যাডাম, আমার দিকে তাকাও একটু। অনিমা কই?
রুমে গেছে।
যা যা, তুমি তো রেস্ট নাও, যাও, এটা আরাম করার পরে বিকেলে যাবো না আমরা, হ্যাঁ
অনেক একটু রেস্ট নিতেছে নি,
হ্যাঁ হ্যাঁ,
আরাম করুক।
ঠিক আছে? তোমাদের কষ্ট হইলো খাওয়া দাওয়া?
না না না, অনেক সুন্দর খাওয়া দাওয়া হয়েছে।
হ্যাঁ, সুন্দর খাওয়া দাওয়া।
আমার দোষ না, ভক্ত আমারে পোলাও রান্না করতে দেয় নাই, মাছ রান্না করতে দেয় নাই,
হ্যাঁ তাই
পোলাও তো পছন্দ করি না।
আমি নির্দোষ।
হুম না, ওরা বলতেছে বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া
পছন্দ করি না তো, পোলাও ভালো লাগে না বিয়ে
তবে শুন,
করে আসছে।
বাড়ি খেয়ে।
পোলাও খাইলে মজা করে খাইতে পারছি না।
না না, আমি জানি, আমি
হ্যাঁ
পোলাও আর অল্প কয়টা খাইতি, এই কয়টা খাইতি।
পোলাও খাই না।
হ্যাঁ,
আমিও তো পোলাও হলে তো আর নিতাম না, ভাত আবার আরেকবার নিলাম, দেখলি না?
কথা হলো যে বিয়ে বাড়ি যেয়ে মনে করো মাছ মাংস খাইতে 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 একটা ই হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, চার পাঁচটা দিন ধরে মাছ মাংস।
অস্থির অস্থির। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
তো তোমার দাদা আমার বলছিল যে পোলাও রান্না করো, আমি বলছি না না
পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমরা কোথায় যাই, কি করি। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। টাটা দিয়ে দাও।
টাটা, ভালো থাকেন।